ফারাবি সাহেব, ৫,৫০০ টাকা অফার না ৬,০০০?
জি ভাইয়া।
৬,০০০।
৬,০০০ টাকা অফার করা হয়েছিল। আপনি নিলেন না। এখন আমি সেখানে কি করতে পারি বলেন?
আপনি মনিটরটা দিয়ে দেন, এই এত সহজ একটা কাজ।
মনিটরটা দিয়ে দিব নাকি? কার্ডে তো ভাই কার্ড নিতে হবে, নাহলে অফার নিতে হবে।
কার্ডেই তো আছে মনিটর, এই জন্যই তো বললাম।
কার্ডে আছে। এই টাকায় কিন্তু ভালো মনিটরও হয়ে যায়।
আজকে যদি
এই টাকায় কিন্তু ভালো মনিটরও হয়ে যায়।
না না, আজকে যদি ওই কার্ডে 200 টাকা বাদে, মনিটরই আছে, আপনি বুঝতেছেন না। আজকে যদি ওই কার্ডে 200 টাকা বাদে একটা বিশাল ফাটাফাটি হয়ে যাবো।
<laughs> গুড। বিশাল ফাটাফাটি হবে। আমরা অফারটা কিন্তু আর বাড়াতে পারবো না। অফার ফিক্সড। সর্বশেষ ৬,০০০ই। এখন আপনার খুবই বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। ৯ নম্বর কার্ড নিবেন নাকি অফার? ৬,০০০ টাকার অফার। ৯ নম্বর কার্ডের এগেইনস্টে।
না, অফার ছেড়ে দেওয়া লাভ নেই, আমি কার্ডই নিব।
অফার যদি ছেড়ে দিয়ে লাভ নেই, আবার কার্ডই নেবেন। তাহলে তো কোন দিকে যাচ্ছেন?
<chuckles> কার্ডই নিব।
ভালোভাবে বুঝে বলেন। আমরা সর্বশেষ অফার। ম্যাডাম অফার তো দেবেন না, আর ৫০০ দেবেন কি আমারে?
কোনো ছিল না দেওয়ার।
আচ্ছা দেবেন?
যদি লাস্ট দেওয়া যায় একটা।
হ্যাঁ। এটাই কিন্তু সর্বশেষ।
বেচারা ৬,০০০ টাকা ৬,৫০০ নিয়ে যায়।
সে ৬.৫ বেচারা না, সে $৬,৫০০ লোক। সে টাকার লোক না। সে তারে এখন ৳১,০০,০০০ অফার করলে সে নিবে না। তার মানে
তাও ৫ টাকা করি দেখি।
আচ্ছা। তো করতে চেয়েছে খালি ৬,৫০০ বিকাশ।
দিন দিন তো কনফিউজ করে দিচ্ছেন।
৬,৫০০ বিকাশ ইনস্ট্যান্ট অথবা কার্ড।
আপনারে দেখা মনে হচ্ছে দুইজনের রহস্য, দুইজনের মধ্যে রহস্য লুকায় আছে।
রহস্য তো থাকবেই। রহস্যর নামই Gift Card শো, যেখানে ভাগ্য পরীক্ষার সুবর্ণ সুযোগ আছে।
আপনারা হচ্ছে, আপনারা আমার আপনারা আপনারা দুজন আমারে
আবার অফার।
আমরা চাচ্ছি না ফাটাফাটি।
ভুং-ভাং বুঝায় অফার নেওয়ার জন্য অ্যাপ্রোচ করতেছেন, তার মানে কার্ডে মনিটরই আছে।
আমরা সবসময় অফার নেয়ার জন্য অ্যাপ্রোচই করি। শোটা হয়তো আপনি দেখেননি। যদি দেখতেন তাহলে বুঝতেন।
না দেখছি, কিন্তু আজকে আপনাদের আগ্রহ একটু বেশি দেখতেছি, তার মানে ওইটার মধ্যে মনিটরই আছে।
তো আগ্রহটা একটু বেশি করতেছে।
ওই যে বললাম চাচ্ছি না যে বেচারা ফাটাফাটি করে।
ফাটাফাটি করবে। আমরা চাচ্ছি না কাউকে নিয়ে এসে ৳২০০ বা ৳৫০০ বা <chuckles> দিয়ে পাঠাই। একটু অফার দিই, সেই হিসেবে দিচ্ছি।
না, Card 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 fixed.
Card fix. বুঝে বলছেন?
কি আছে জীবনে, আজ কার্ডই দেখে আজ বিশাল ফাটাফাটি হইব।
ডিরেক্টর সাহেব, Offer, last Offer ৭,০০০।
close.
Card অথবা
আর একটু আর একটু বাড়াইলে তো মনিটরের টাকা উঠে যাইতো।
এই জন্যই তো আর বাড়ানো যাবে না। আগেই বলেছি এটা লাস্ট অফার। এবার সঠিক সিদ্ধান্ত নেন।
আহ, আপনারে ৳৫০০ দেবো না, বলে দেন কি আছে কার্ডে।
<laughs> বলেই দিব। আর অল্প একটু পরেই বলে দিব না, দেখাই দিব। ৳৭,০০০ এবং সিরিয়াসলি এবার লাস্ট লাস্ট অফার।
<clears throat> তার মানে
একেবারে লাস্ট অফার, টেনশন ফিল নিয়ে আসেন। কারণ সর্বশেষ অফার, ফাইনালি সিদ্ধান্ত নেবেন।
যান আপনারে আপনারে
৳৭,০০০ বিকাশ অথবা কার্ড।
আপনারে ৳২০০ Gift করে দিলাম। কার্ডই দিব।
কার্ড। আজকে রুমে রুমমেট যারা আছে <chuckles> তারা আপনাকে কি করতে পারে আমি কিন্তু বুঝতেছি। ঠিক আছে?
আজকে বাইরেও রাখতে পারে।
<laughs> কয়দিন আগে আপনার এক রুমমেটের একটা সুন্দর একটা মুড়ি খাওয়ার ভিডিও দেখছিলাম মনে হলো। মুড়ি খাওয়ার না যাই হোক কেমন একটা ভিডিও দেখছিলাম। ওঠে বেলা ১২টার দিকে নাকি এরকম একটা।
মুড়ি খাবার
আর মেসের জীবন কেমন এরকম একটা। মানে আমি খোলামেলা বলতে চাচ্ছি না, তাই বলছি না। যাই হোক, বুঝতেছেন যদি বুঝতে পারেন।
অভাব যাচ্ছে, আপনি লোভ দেখাচ্ছেন।
<laughs>
Bachelor bachelor life.
৳৭,০০০ বিকাশ অথবা কার্ড।
Card, card. লোভ দেখায় লাভ নাই, কার্ড।
কার্ড। কি বলেন ম্যাডাম? কার্ডেই বলেছে। আমরা একেবারে সিরিয়াসলি অফারের শেষ প্রান্তে। সঠিক সিদ্ধান্ত নেন। কারো সাহায্য সহযোগিতা নিতে চাইলে নেন, কাউকে ফোন দিতে চাইলে দেন।
এ সাহায্য সহযোগিতা। এই রুমমেট গুলো সবাই আগে একজন একজন করে জিজ্ঞেস করি।
খুবই বুঝে শুনে।
কথা হচ্ছে ৭,০০০ অফার করছে। হয় কার্ড নাই ৭,০০০। হ্যাঁ, ওই যে আমার রুমমেটও বলছে মনিটর লাগবে।
মনিটর যদি না থাকে?
না থাকলে আর কি, ভাইয়ারে ৳২০০ Gift করে দিলাম।
কেন ৳২০০ কি জন্য? এতে তো অন্য কিছু থাকতে পারে। সেটা Gift পাবো না?
এই জন্যই মনে হয় আপনি এত খুশি।
আচ্ছা, যাই হোক আমরা একটু পরেই বুঝবো কি জন্য এত খুশি।
অন্য ৩২ ইঞ্চি মনিটর আছে নাকি ৩২ ইঞ্চি টিভি আছে নাকি?
এখন আপনি কি করতে চান ফাইনালি সিদ্ধান্ত নিন।
Finally, finally ৳৭,০০০ নিব না। কার্ডই নিব।
ভাই, একটা মনিটর কিনতে কয় টাকা লাগে?
Gift Gift গিফটটা Gift Gift হিসেবে পাইছি বুঝলেন?
এমনি নরমালির ভিতরে বা মিডিয়ামের ভিতরে ৭,০০০, ৮,০০০, ১০,০০০ টাকার ভিতরে মনিটর হয়ে যায়। হয় কিনা?
হয়, হয়।
হয়। সেক্ষেত্রে অফারটা তো আমি ভালো লেভেলেই করিলাম। অফারটা তো নেওয়া উচিত ছিল। বা যাই হোক, মানে এখন অফার আছে।
বড় ভাইয়ের থেকে একটা মনিটর Gift পাবো, সামনে থাকবে, ওইটাই কাজ করবো, অন্যরকম একটা ভালোবাসা কাজ করবে। টাকা নিলাম, খরচ হয়ে যাবে।
<chuckles> ওটা নিয়েও তো মনিটর কিনা যেত, তাই তো না?
খেয়ে ফেলতাম তো, ওইটা নিয়ে মনিটর কিনতাম।
খুবই দুঃখের সাথে জানাচ্ছি, অফারটা ক্লোজ করা লাগছে। কারণ আমরা একেবারেই শেষ প্রান্তে চলে গেছি। এখনো ফাইনাল সিদ্ধান্ত নেইনি। লাস্ট, একেবারে লাস্ট।
না, আপনারা তো কনফিউশনে ফেলাচ্ছেন বারবার।
একেবারেই লাস্ট। এটা একেবারেই লাস্ট অফার। কারণ আমরা একেবারেই শেষ প্রান্তে।
কার্ড।
৬ নম্বর কার্ড অথবা
৯ নম্বর কার্ড।
৳৭,০০০।
Card, card, card.
কার্ডই।
কার্ডই।
ডিরেক্টর সাহেব, অফার লাস্ট টাইম যেহেতু আমরা একটা গেস্ট নিয়ে এসেছি, লাস্ট আরেকবার তার কাছে জিজ্ঞেস করে অফারটা ক্লোজ করি।
ক্লোজ।
অফার কি ক্লোজ করব?
<coughs> করে দেন ক্লোজ। কার্ডই লাগবে। আজকে দেখবো কি আছে জীবনে।
অফার ক্লোজ ডিরেক্টর সাহেব। Offer close.
Monitor তো ব্যাধি আল্লাহ।
৯ নম্বর কার্ড। আমাদের।